Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের জন্য দুই লক্ষ একান্ন হাজার সাতশত উনআশি জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ তিনশত বিরানব্বই কোটি পাঁচ লক্ষ উনত্রিশ হাজার তেরো টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আমরা দেখতে পারছি এবার সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে আগে ছিল বাংলায়, এখন দেখতে পারছি আমরা ইংরেজিতে দেওয়া হয়েছে। প্রথমে সিরিয়াল নং রয়েছে, তারপর ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, তারপর সাইকেল, কোন মাসের জন্য প্রযোজ্য। এখানে দেখতে পারছি আমরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তারপরে টোটাল বেনিফিশিয়ারিজ। আপনারা নিচের দিকে টানলে আপনাদের কাঙ্ক্ষিত জেলা বা উপজেলায় মোট কতজন বীর মুক্তিযোদ্ধার অনুকূলে কত টাকা আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে সেটা উল্লেখ করা আছে। আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। সেপ্টেম্বর মাসের আপনাদের যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার ছাড়করণ করা হয়েছে, যে সময় ব্যাংকে টাকা চলে আসবে তখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহ পেলে আমরা নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমরা উৎসাহ উদ্দীপনা পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।